আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইতুল কোরআন মিডিয়ার পক্ষ থেকে আজকে বাইতুল কোরআন পরিবার আমরা সকলে মিলে আজকে বৃহস্পতিবার রাত্র ছাত্রদের একটু বিনোদনের জন্য জাস্ট একটু আয়োজন। আজকে আমাদের ছাত্ররা এখন এখানে কিছু ছাত্র প্রতিযোগিতা দিবে বিস্কুট খেলা। দুইজনের মাঝেই গামছা বাঁধা আছে সমতলভাবে এবং দুই পাশে বিস্কিট রাখা আছে। ওই পাশে জোনায়েদ, ওই পাশেও জোনায়েদ। একজন হলো জোনায়েদ বিন জাবেদ, আরেকজন জোনায়েদ বিন হেলাল। একজনের বাড়ি নরসিংদীতে জোনায়েদ বিন জাবেদ, আর আমাদের আরেক প্রতিযোগী জোনায়েদ বিন হেলাল, এর বাড়ি সে ভোলাতে। এখন তারা দুজনেই খেলবে। যার আগে গিয়ে একটা বিস্কুট খেতে পারবে সেই ছেলেটাই হবে এই গ্রুপের বিজয়ী। এভাবে আমরা পাঁচটা গ্রুপ নিব। পাঁচটা গ্রুপ থেকে যে পাঁচজন থাকবে সেই পাঁচজনের মাঝে আমরা আবার নতুন আরেকটা প্রতিযোগিতা দিব। সেখান থেকে আমরা নির্ণয় করব ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এখন কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হচ্ছে। রেডি, 1 2 3। দেখা যাক কে পারে, দেখা যাক শক্তি কার কুলায়। দেখবো আমরা, দেখবো দেখবো দেখবো। ও জোনায়েদ বিন হেলাল, হ্যাঁ খায়, হ্যাঁ হয়ে গেছে জোনায়েদ বিন হেলাল। আমাদের প্রথম রাউন্ডের প্রতিযোগী জোনায়েদ বিন হেলাল। এবারের প্রতিযোগী ফরিদপুর রাজবাড়ী থেকে সোয়াদ হোসেন, সোয়াদ বিন ফরহাদ এবং মনপুরা ভোলা থেকে নাইম বিন মুনাফ। এখন এদের দুইজনের মাঝে দেখব আমরা দ্বিতীয় রাউন্ডে কে যায়। আমরা এখনই দেখব। রেডি, 1 2 3। হ্যাঁ, নাইম বিন মুনাফ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই মজার বিষয়, এখন আমাদের প্রতিযোগী একই ঘরের দুই ভাই সাইদ এবং সুফিয়ান। এরা দুই ভাই এখনকার প্রতিযোগী। দেখি এই দুই ভাইয়ের ভিতরে কোন ভাই জিতে বিস্কুট খেতে পারে। হ্যাঁ, তবে এক ভাই যদি আরেক ভাইকে হেল্প করো তাহলে তোমাদেররা ডিসকোয়ালিফাই করা হবে। এজন্য দুজনেই প্রতিযোগী, দেখবো কার শক্তি বেশি। আমরা এই দুই ভাইয়ের ভিতরে এখন আমরা প্রতিযোগিতা দেখব। সমান মাঝখানে সেট করে দেওয়া হচ্ছে। এখনই শুরু হবে। রেডি, 1 2 3। দেখা যাক কি হয়। দুই ভাইয়ের প্রতিযোগিতা কোন ভাই আগে খেতে পারে, কোন ভাই খেতে পারে, কোন ভাই কে খেয়েছে? সুফিয়ান। সাইদ সুফিয়ানের ভিতরে দুই ভাইয়ের ভিতরে প্রতিযোগিতা হয়েছিল। দুই ভাইয়ের ভিতরে সুফিয়ান খাইতে পারছে, সাহিদ পারেনি। তার মানে কি সাহিদ কি আসলে সুফিয়ানকে হেল্প করলো? না, আসলে ওরা দুজন হাড্ডাহাড্ডি চেষ্টা করছে, আপনারা দেখতে পারছেন। এখন আমরা চলে যাব, আমাদের পাঁচটা গ্রুপে হয়ে গেছে। এখান থেকে আমাদের দ্বিতীয় রাউন্ডে কারা যাচ্ছে তারা সামনে চলে আসো। দ্বিতীয় রাউন্ডে যারা যাচ্ছ তারা সামনে চলে আসো। আমাদের প্রতিযোগী জোনায়েদ বিন হেলাল, ইফাত বিন আদম আলী, নাইম বিন মুনাফ, সুফিয়ান বিন মনা এবং নীরব।
এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে।
এখন আমাদের দ্বিতীয় রাউন্ডের যে পাঁচজন, তার ভিতরে দুইজন প্রতিযোগীর ভিতরে আমাদের ইফাত ডিসকোয়ালিফাই হয়েছে এবং নীরব পেরেছে। এখন আমরা আরও দুইজনকে দিচ্ছি, আবু সুফিয়ান এবং জুনায়েদ বিন হেলাল। দেখি এদের দুজনের ভিতরে কে হয় আজকের বিজয়ী। একটু এদিকে চাই পাশো, ওইখানে বেশি আগে গেছে। আর পিছিয়ে আসো, একটু আরেকটু পিছিয়ে আসো। হ্যাঁ, রেডি, 1 2 3। দেখা যাক কি হয় ঘটনা। খুব হাড্ডাহাড্ডি চলছে। জোনায়েদ চলে গিয়েছিল সামনে, এখন জোনায়েদ চলে গিয়েছিল সামনে, দেখি কি ঘটে। খুব হাড্ডাহাড্ডি চলছে, দেখি কি হয় আজকের প্রতিযোগী। দেখা যাক কি হয়। জোনায়েদ বিন হেলাল দ্বিতীয় রাউন্ডে চলে গেল। আবু সুফিয়ান এখানে ফেল মেরে জোনায়েদ বিন হেলাল এবারও যাচ্ছে তৃতীয় রাউন্ডে, 3 নম্বর গ্রুপ। এখন আমরা দিয়েছি আবার নীরব এবং নাইম বিন মুনাফ। এখন আমরা দেখি এর ভিতরে হ্যাঁ কে জিতে। এখান থেকে আমরা বেছে নিব একজনকে, তারপর আমাদের তিনজনের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই চলবে। হ্যাঁ আরো এদিকে, আরো এদিকে, হ্যাঁ আরো আরেকটু আসবে, আরেকটু আরেকটু আসবে। ওকে, হ্যাঁ সরে যাও, বসে যাও, তোমরা বসে যাও। রেডি, 1 2 3। হ্যাঁ রেডি, দেখা যাক। Good good. ওই এখন নাইম বিন মুনাফ বড় আশা তো সবাই ভেবেছিল নাইম বিন মুনাফ পারবে, কিন্তু নীরব পেরে গেছে। তৃতীয় রাউন্ডে যাচ্ছে নীরব। সম্মানিত দর্শক দেখতেছিলেন বাইতুল কোরআন শিক্ষা পরিবারের পক্ষ থেকে মাসিক ইসলামী সাংস্কৃতিক সুস্থ সাংস্কৃতিক সন্ধ্যা। তো এর ভিতরে আমাদের ছেলেরা প্রতিযোগী হিসেবে অনেকক্ষণ ধরে লড়াই করে যাচ্ছে। তো আমাদের 5টা পেয়ার থেকে 5জনকে টিকে ছিল, সেখান থেকে আবার আমরা 3টা গ্রুপ করে এখন লাস্ট আছে আমাদের নীরব এবং জুনায়েদ বিন হেলাল। এখন এদের দুজনের ভিতরে আমরা দেখব ফার্স্ট এবং সেকেন্ড। সেকেন্ড তো হয়ে যাবে, যে ফার্স্ট হয় দ্বিতীয় জন সেকেন্ড হয়ে যাবে। এখনই খেলা শুরু হবে। রেডি, 1 2 3। জোরে। জোনায়েদ বিন হেলাল আজকের বিজয়ী জোনায়েদ বিন হেলাল। অনেক মজার একটা খেলা ছিল, সকলে মিলে অনেকক্ষণ উপভোগ করতেছিল। তো ইনশাআল্লাহ আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ, আজকে বাইতুল কোরআন শিক্ষা পরিবার থেকে আমরা সন্ধ্যা থেকে বাচ্চাদেরকে নিয়ে একটু ইসলামী সুস্থ সাংস্কৃতিক অনুষ্ঠান করতে বাচ্চাদের মাঝে একটু প্রতিযোগিতার ব্যবস্থা করেছিলাম। আমাদের গামছা খেলা ছিল, দুজনের মাঝে মাজায় গামছা বাঁধা ছিল, সেখান থেকে তারা হাড্ডাহাড্ডি লড়াই করে 10 জন থেকে আস্তে আস্তে এই দুজন ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে। আমাদের আজকের এই গামছা খেলার বিজয়ী হলো জুনায়েদ বিন হেলাল ভোলা মনপুরা থেকে এবং আমাদের নীরব দেশে বাড়ি ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও থেকে আমাদের নীরব এবং ভোলা মনপুরা থেকে আমাদের জুনায়েদ বিন হেলাল। আমরা এখন পুরস্কার দিব। এ হলো ফার্স্ট হওয়ার জন্য তোমার বাইতুল কোরআন শিক্ষা পরিবার থেকে বাইতুল কোরআনের কলম এবং তোমাকে সেকেন্ড হওয়ার জন্য বাইতুল কোরআন থেকে কলম। ইনশাআল্লাহ নেক্সট আমাদের এরকম সুস্থ সাংস্কৃতিক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমরা এরকম যেন ইসলামী সুস্থ সংস্কৃতি আপনাদেরকে উপহার দিতে পারি, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের বাইতুল কোরআন মাদ্রাসা ভিজিট করার জন্য আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।